গাইস গাইস দেখেন আমি ইঁদুর ধরে ফেলেছি, দেখেন ইঁদুরের বংশ।
আরো জোরে। ওরে বাবারে, কি শক্তি তোমার!
ইঁদুরের জ্বালায় মানুষের জ্বালা, মানুষের জ্বালা সহ্য করা যায়, ইঁদুরের জ্বালা সহ্য করা যায় না। ভালোই কি আমি গেলাম।
আমার ঝাড়ু বাংলা খবর আছে।
দাঁড়াও, এদিকে
এটা ঠিকই
একটা দাঁড়াও,
আমি পারবো না। ওদের এটা থাকে যাবে ওই দেখো একটু মামু, এটা একটু ঠিক করবো না।
ইঁদুরের গন্ধ। রাখো রাখো, এদিকে
আরবি বই, আরবি বইটা নিচে রাখো। এটা আমার ছবি তো
কাজ
বের করো, যে বইটা দাও।
কাইতে না কি এই দেখেন, এই দেখেন কারণ দেখছেন কি করছে ইঁদুরের কাজ।
আরে ইস,
হুম
ওগুলো কোনো কাজ? চিন্তা করা যায়।
ইঁদুরে কি করছি?
নষ্ট করছে না
কাছে
কি বলতে পারছে, গুলি গুলি কাগজটা ভরা। কোনটা গুলো
পিছন দিক দিয়ে খুললো। হুম, বন্ধ করলো।
ইস,
সর্বনাশ।
দেখ কি করছে আল্লাহ,
চিন্তা করা যায়, এগুলো কিসের কাগজ? বুঝে বুঝে দৌড় দিল।
দিছে শালা
চেনের ভিতরে ঢুকছে নাকি?
সর্বনাশ করছে।
না,
আহারে আমার লাকিস দেখ, চেনটা খোলা দেখতেছি আমি,
এই ওই যে চেন খোলা।
কই চেন খোলা না,
এই যে খোলা না?
আমার বিয়ার লাকিস।
ওই দিছে।
ও বাবা রে কত বাচ্চা, দেখো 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 গাইস, আমি দেখাই আপনাদের। এই দেখেন কতগুলা বাচ্চা, দেখেন
কতটি? কয়টা?
কিউট কিউট বাচ্চা কতগুলা।
আরে শুক্রবার একটা দিন শান্তি নাই রে,
তো যারা যারা আপনাদের বাসায় ইঁদুর হয়, ইঁদুর মারতে চান আমাকে ফোন দিবেন, ঠিক আছে? আমার না চলে যাব, ঠিক আছে?
চলে যাবে।
চার্জ প্রযোজ্য প্রতি ঘন্টা বিশ টাকা, ঠিক আছে?
প্রতি ঘন্টা বিশ টাকা, এত সস্তা।
হ্যাঁ চার্জ প্রযোজ্য, কারণ আমার নিউ ব্যবসা, ঠিক আছে? এই ব্যবসাটা শুরু করতেছি আস্তে আস্তে, এই ব্যবসাটা আমি শাখা প্রশাখা খুলবো। তো আমার বিজনেসের নাম রেড কিলার, তো আমার নাম হলো রেড কিলার ইমন, ঠিক আছে? এটা নতুন বিজনেস শুরু করলাম আজকে থেকে। যাদের যাদের দরকার আমাকে ফোন দিবেন, আমার নাম্বার হোয়াটসঅ্যাপ সব দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশনে, ঠিক আছে? যাদের যাদের দরকার আমাকে ফোন দিবেন। Rafu দেখেন আমার বউরা ঝাড়ু দিতেছে, কি অবস্থা দেখেন, ইঁদুরে কাইটা কি করছে, ঢঙ্গর্ষ করে দিছে।
এটা এটা সরব তো ধ্বংস করে দিছে। ঠঙ্গংশ ঠঙ্গংশ ঠঙ্গংশ।
ঢঙ্গংশ, আমি তো বলতেই পারি না, ঢঙ্গংশ।
হুম হুম দাঁড়ো দাও,
এটা একটু সরাও না, এটা প্লেটটা।
সেটা সরাও সরাও, পা সরাও, তুমি সরাই নিতে পারো, সরাই দাও।
ওরে আল্লাহ, এটা ভারী কেন?
হ্যাঁ দেখছেন ঘরের কি অবস্থা করছি, আউলায় জাউলায় মনে করেন পুরো অবস্থা খারাপ, পুরা ডিসকাস্টিং অবস্থা, ঠিক আছে?
এটা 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 ব্যবহার করলে করে দিতেছে।
হ্যাঁ না না, এই দুটো গাড়িটা সব ধ্বংস করে দিছে। হ্যাঁ তো Rafu, তোমার অনুভূতি কেমন আজকে?
আমার অনুভূতি মন চাইতেছে আমি ঘর থেকে চলে যাই, আমার ইঁদুর ভালো লাগে না।
কেন ইঁদুর কার ভালো লাগে? ইঁদুর,
যদি দোতলা থেকে ইঁদুর হয় তাহলে কি কেমন অবস্থা।
আরে এটা কাহিনী হইলেও তোমার ইঁদুরটা আসছে হলো হঠাৎ করে, বুঝছো?
আমি দেখছি একদিন ওই যে নিচ থেকে আসছে,
হুম, এটা বলে গাউসা বাচ্চা ইঁদুর।
লাভ দেয় গাছে উঠে যায়।
হ্যাঁ
আবার যে ওরে বাবারে কি শক্তি তোমার, দেখছেন এত বড় আলমারি দাঁড়িয়ে পাঁচ হাজার ধাক্কায় ধাক্কায় নিতেছে। ফিট হয়ে গেল নাকি? তুমি লাঠি নাই কি করো?
আজকে খাই কোনো
আস্তে আমার কাছের জিনিস।
এখানে।
গাইস দেখেন, অবশেষে ইঁদুরের বংশ করে দিলাম ধ্বংস, ঠিক আছে? কইরা এই দেখেন আমার রুমটা গুছাইছি, এখনো পরিপূর্ণভাবে গুছানো হয় নাই, ঠিক আছে? এই যে এখন এগুলো এগুলো বাকি আছে, দেখি কোন জায়গায় সেটিং করা যায়, এই সেই পরিকল্পনা করতেছি। তো আলমারিটা ওয়াল সকেটটা এখানে দিলাম, তো এটা খুব হেভি, করতে আমার খুব খাইটা গেছে, ঠিক আছে? তা কিছু বললাম না, তো সবাই দেখতে থাকেন ভিডিওটা, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিন, ঠিক আছে? Thank you so much.